একদম সাইডে জেপি থেকে শুরু করি আজকে।
আচ্ছা ঠিক আছে, করুন, জেপি থেকে শুরু করুন। জেপি বদ্রি হচ্ছে 2000 টাকা জোড়া আজকের জন্য, ঠিক আছে? সব অ্যাডাল্ট পেয়ার আছে, 2200 টাকার কম দেওয়া যায় না, তবু আজকের জন্য 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
এটা হচ্ছে মেল আছে হল্যান্ড ক্রসের, 1000 টাকা পিস।
মেল ওই ওপাশেরটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে আপনার সান্ডিয়া কনুর, সান্ডিয়া, সান্ডিয়া, এটা সান্ডিয়া, এটা ঝান্ডিয়া, দুটো পেয়ার আছে।
সান্ডিয়া। আচ্ছা,
এটা অ্যাডাল্ট পেয়ার, 11.5, 10,500 টাকা জোড়া।
10,500 টাকা জোড়া। তারপর
আচ্ছা, এখানে আছে সানকনুর টেম সান, যাকে বলে টেম ঝান্ডিয়া, যা নেবে 5000 টাকা পিস। ঝান্ডিয়াটা 6 টাকা, সান 5 টাকা, 5000 টাকা।
5000।
আচ্ছা, এখানে আছে ক্রিমসন বেলি, হ্যাঁ সিবিসি, 6 থেকে 8 মাসের মধ্যে বয়স আছে, এটার দাম পড়ছে আপনার 8000 টাকা জোড়া।
সিবিসি 8000।
আচ্ছা, এখানে আছে সানচি, 8 থেকে 10 মাস বয়স, সরি 7 থেকে 8 মাস বয়স, এটার দাম পড়ছে 12,500 টাকা।
সাঞ্চি 12,500।
এখানে আছে রেনবো লরি, গ্রিন নেকের সঙ্গে ইয়েলো কালার, 27,000 টাকা জোড়া।
ইয়েলো কালার 27,000।
আচ্ছা, এখানে আছে
লরি ফুড উল্টে দিচ্ছে।
উল্টে সোজা করে দে।
ওরা খুব প্লেফুল, খুব অ্যাক্টিভ থাকে সারাক্ষণ। মানে ব্লু মঙ্কের পেয়ার আছে
ব্লু মঙ্কের এটা ব্রিডিং পেয়ার আছে 26,000 টাকা জোড়া। গ্রিন মঙ্কের ব্রিডিং পেয়ার 21,000 টাকা জোড়া। সানকনুর ব্রিডিং পেয়ার 15,500 টাকা জোড়া।
15.5,
সানকনুর সেমি অ্যাডাল্ট 10,000 টাকা জোড়া।
10,000, 400 টাকা জোড়া,
নর্মাল বডি 400 টাকা জোড়া। এখানে পাইনাপেল আছে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া,
ইয়েলো সাইজ হচ্ছে 3000 টাকা জোড়া। সব ডবলের উপরে আছে এটা।
সব ডবল ফ্যাক্টর, খুব সুন্দর।
হ্যাঁ, আর হাইপার হলে একটু দাম বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে রুটিনো ককাটেল হচ্ছে 1500 টাকা, অ্যালবিনো আছে 4000 টাকা জোড়া।
4000 টাকা,
রেড সান আছে 45,000 টাকা জোড়া। রেড টু S3 32,000 টাকা জোড়া।
45,000 জোড়া,
লাভবার যা আছে সব 1000 টাকা জোড়া।
লাভবার্ড 1000 টাকা জোড়া। স্যার দাদা নাম আর ফোন নাম্বারটা বলে দিন।
আচ্ছা, নাম হচ্ছে প্রকাশ বিশ্বাস, ফোন নম্বর হচ্ছে 8910311507। সোয়াবিন দানা কত করে এটা? এটা হচ্ছে আপনার 130 টাকা। রাজমা, তরকা ডাল, ছিলকা মুসুর, মটর, তারপর হচ্ছে কাবলি ছোলা, প্লেন ছোলা, কাঁচা বাদাম, সব রকম মিক্স করা আছে। আপনি 130 টাকায় কোনোটাই দাম পাবেন না, কিছু মিক্স করা আছে, আলাদা করে আপনাকে কিছু অ্যাড করতে হবে না।
ওই পয়সার পর ওই যে পাখিটা নাকি?
120 টাকা কিলো করে এই 5 কিলো সূর্যমুখী নিয়ে যাচ্ছি সানিদার থেকে।
হাতে কটা মাল হয়েছে রে? আর কি বাকি আছে?
আমার বাজরা দেবেন।
হচ্ছে তোমার 65, আসাম 60, গুজরাট 65, ফিঞ্চের দানা 55, জেনারেল দানা 45।
ইয়ে কুসুম,
কুসুম 80,
কুসুম 80, সূর্যমুখী
110, 120,
110, 120, ধান।
ধান 40, 35।
ঠিক আছে দাদা, thank you. আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো।